মুন্ডমালা তন্ত্রে একটি কথা বলা হচ্ছে, গুরুকর্তা গুরুর হর্তা গুরু পাতা মহীতলে গুরো সন্তোষ মাত্রেণ তুষ্টাস্যু সর্বদেবতাঃ। বলছেন গুরুই সাধকের হর্তা কর্তা ও রক্ষাকর্তা। এমন গুরু যার প্রতি তুষ্ট, সকল দেবতাই তার প্রতি প্রসন্ন থাকেন। শ্বেতাশ্বতর উপনিষদ বলছেন, যস্য দেবে পরাভক্তির যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হ্যার্থা প্রকাশন্তে মহাত্মনঃ। যার দেবতার প্রতি পরাভক্তি আছে এবং দেবতার প্রতি যেমন ভক্তি গুরুর প্রতিও সেই রকম ভক্তি আছে, তার কাছে তত্ত্ব যথার্থভাবে পরিস্ফুট হয়। কুলার্ণবতন্ত্রে বলা হয়েছে, অতস্তু গুরুতা দেবী হি অমানুষী ন সংশয়। গুরুর এই যে ভাব, একটি সাধারণ মানুষ ভাব নয়, এর অনেক ঊর্ধ্বে সেই ভাব। কাজেই মানুষ ভাব ধরলে হবে না। আমাদের যদি সময় থাকে আমি বলবো দুই এক লাইন, ওই গুরুর কাছে থাকা, গুরুর থেকে দূরে থাকা, এইসব নিয়েও আমাদের শাস্ত্রে কথা রয়েছে। ভাগবতে বলা হয়েছে, আচার্যকে আমারই স্বরূপ বলে ভাববে, কখনো তার অবমাননা করবে না, অথবা তাকে মানুষ বলে মনে করে তার দোষ দেখবে না। গুরু গুরুই সর্বদেবময়। গুরুর প্রয়োজনীয়তা সম্বন্ধে প্রথমে আমি শাস্ত্র থেকে বলি, তারপর ঠাকুরের, মায়ের, স্বামীজির খুব সুন্দর সুন্দর কথা আছে, রাজা মহারাজের কথা আছে। তো এখানে এটাকে বলা হচ্ছে আচার্য উপস্থাপন, গুরুকরণ। বলা হয়েছে শাস্ত্রে যে শাস্ত্রজ্ঞ ব্যক্তিও স্বাধীনভাবে, অর্থাৎ গুরুর শরণাপন্ন না হয়ে পারমার্থিক জ্ঞানান্বেষণ করবেন না। অংশটি এইরকম, শাস্ত্রজ্ঞ অপি স্বাতন্ত্রেণ ব্রহ্মজ্ঞানান্বেষণম ন কুর্যাৎ। যে যদিও আমরা সেরকম পণ্ডিত হয়ে থাকি, কিন্তু সেই আধ্যাত্মিক পথে চলার জন্য আমাকে গুরুর কাছ থেকেই নির্দেশ নিতে হবে, নিজে নিজে চেষ্টা করার দরকার নেই। তারপরে মুন্ডক উপনিষদে বলা হচ্ছে, তদ্বিজ্ঞানার্থম স গুরুমেবাভিগচ্ছেত সমিত পানিহি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম বলে, যে আত্মতত্ত্ব জ্ঞানেচ্ছু ব্যক্তি বেদজ্ঞ ব্রহ্মনিষ্ঠ গুরুর নিকট উপস্থিত হয়ে তাঁর শরণ গ্রহণ করবেন, তাঁর আশ্রয় নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন এই পথে।
ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে আচার্যবান পুরুষো বেদ, অর্থাৎ আচার্যবান পুরুষ পরব্রহ্মকে জানতে পারেন, তার থেকেই আমাদের জানতে হবে, তিনিই আমাদের জানিয়ে দেবেন। যোগবাশিষ্ঠে বলা হচ্ছে গুরু উপদেশম বিনা নাত্মতত্ত্বাগম ভবেৎ, গুরুর উপদেশ ব্যতীত আত্মার স্বরূপ উপলব্ধি করা যায় না, গুরুর থেকেই তা জানতে হবে। মহানারায়ণ উপনিষদে বলা হয়েছে যে জন্মান্ধ তার যেমন কোনো প্রকার রূপের জ্ঞান থাকে না, সেরূপ গুরুর উপদেশ ভিন্ন কোটি কল্পেও তত্ত্বজ্ঞান হয় না। অতএব সদ্গুরুর এক বিশিষ্ট দৃষ্টিপাত দ্বারা শীঘ্র তত্ত্বজ্ঞান লাভ হয়। দৃষ্টিপাত দ্বারা শীঘ্র তত্ত্বজ্ঞান লাভ হয়। অর্থাৎ এই শাস্ত্রবাক্যগুলি থেকে পরিষ্কার বোঝা গেল যে গুরুর কাছে উপস্থিত হয়েই আমাদের সেই বিষয়ে জ্ঞান নিতে হবে এবং এগিয়ে চলার চেষ্টা করতে হবে। এই গুরুর প্রয়োজনীয়তা সম্বন্ধে ঠাকুর বলছেন, গুরু যেন সেতু, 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 ব্রিজ, হাত ধরে নিয়ে যান। ব্যাকুল প্রাণে যে তাকে ডাকে তার কিছুই দরকার নেই, কিন্তু সচরাচর সেরকম ব্যাকুলতা দেখা যায় না বলেই গুরুর দরকার হয়। যেমন অচেনা জায়গায় যেতে হলে যে জানে এমন একজনের কথা মতো চলতে হয়, অনেককে জিজ্ঞাসা করলে পথ গোল হয়ে যায়। সেই রকম ঈশ্বরের নিকট যেতে গেলে গুরুর কথা মতো চলতে হয়, এমনই একজন গুরুর দরকার। স্বামীজি বলেছেন, গুরু তাঁর পূর্বপূর্ব আচার্যদের কাছ থেকে যে মন্ত্র বা ভাব শক্তিময় শব্দ পেয়েছেন তাই শিষ্যে সংক্রামিত করেন। গুরু ব্যতীত সাধন ভজন কিছুই হতে পারে না, বরং বিপদের আশঙ্কা যথেষ্ট থাকে। স্বামী ব্রহ্মানন্দজি বলছেন খুব সুন্দর কথা, কোনো বিশেষ উন্নত মহাপুরুষের সহিত আধ্যাত্মিক সম্বন্ধে আবদ্ধ হইলে তাহার জীবনে উপলব্ধ সত্যগুলি অনায়াসে জীবনে আয়ত্ত করিবার সুবিধা হয়। তিনি পথ জানেন, তিনি আমাদের জানিয়ে দেন। গুরুকরণ করা যারা করেছে, গুরু তাদের পারের রাস্তা দেখিয়ে দেন এবং রাস্তার বাধা বিঘ্ন যা কিছু সব দূর করে দেন।
বিরজানন্দজি মহারাজ বলছেন, গুরু মুখে বিদ্যা লাভ করতে হয়। তিনি যা দীক্ষা ও শিক্ষা দেবেন তাই জানবে তোমার একমাত্র পথ। তাতে এবং তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা বিশ্বাস রেখে নিষ্ঠাপূর্বক সাধন ভজন করলে কালে সিদ্ধি লাভ নিশ্চয়ই হবে। কারো কথায় সে পথ ছেড়ে অন্য পথ কখনো ধরবে না, তাহলে পথ খুইয়ে ঘোরাঘুরি সার হবে, কোনো কালে কিছু হবে না। খুব সাবধান করে দিয়েছেন বিরজানন্দজি মহারাজ। আর ভূতেশানন্দজি মহারাজের খুব সুন্দর কথা পাওয়া যায় একটি। তিনি বলছেন, জীবনের সামান্যতম জ্ঞান লাভকেও সার্থক করতে হলে গুরুর কাছে জানতে ও উপদেশ নিতে হবে। এই নীতিনিষ্ঠার সঙ্গে অনুসরণের নির্দেশ বেদ ও পুরাণ উভয়েই আছে। এর কারণ এই যে গুরু শুধু মন্ত্রই দেন না, তার আধ্যাত্মিক শক্তিও শিষ্যে সঞ্চার করেন। গ্রন্থ থেকে পড়লে এই শক্তি সঞ্চার হয় না। মন্ত্রদীক্ষার দ্বারা আধ্যাত্মিক শক্তি সঞ্চারের বিষয়টি না বুঝলেও অন্তত এটুকু বুঝি যে একটি প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বেলে নেওয়া হলো। সুতরাং একটি আত্মাকে আলোকিত করতে হলে এমন একটি আত্মার প্রয়োজন যে পূর্বেই আলোক প্রাপ্ত। গুরু থেকে শিষ্যের মধ্যে সঞ্চারিত হওয়া এই ধরনের প্রাণবান সংযোগ ব্যতীত শক্তি সঞ্চার সম্ভব নয়। খুব পরিষ্কার কথা বলে দিয়েছেন। একটি প্রদীপ থেকে আরেকটি প্রদীপ জ্বালানো হচ্ছে। গুরু যেন একটি প্রজ্বলিত প্রদীপ ইতিমধ্যেই জ্বলছে, সেখান থেকেই জ্বালিয়ে নেওয়া হলো আরেকটি শিষ্যের যে প্রদীপটি সেইটি।